এমন একটা অবস্থা হয়েছে, আমার হাজব্যান্ড গাছ এতই পছন্দ করে, সে বাঁশ গাছও লাগাইছে। এখন বাঁশ গাছ দিয়া বাড়ি পুরা ভইরা গেছে। এই বাঁশ গাছের জন্য কোনো গাছের ফলও ঠিক মতো ধরতে চায় না। আসেন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, আর ওই পাশে হচ্ছে বাঁশ গাছ। তো এই দেখেন, মানে পেয়ারাগুলো এত সুন্দর করে ধরছে, লাল পেয়ারা। লাল পেয়ারা কিন্তু সব জায়গায় সচরাচর দেখা যায় না। দেখেন এই যে পেয়ারাটা আপনি একটু হালকা করে, যে একটু হালকা করে করবেন আর ভেঙে পড়ে যায়। কালকে কতগুলো ফালাইছি ভেঙে ভেঙে, এই যে একটু ধরলেই ভেঙে পড়ে যাচ্ছে। এটা আবার একটু শক্ত আছে। আমি কালকে বাইসে বাইসে কতগুলো ফালাইছি। এই যে দেখছেন, মানে ধরার সাথে সাথে হচ্ছে পেয়ারাগুলো পড়ে যাবে। দেখেন পেয়ারা এত সুন্দর পেয়ারাগুলা। এই যে থাকে না, এই যে গুঁড়া সহ কেমন যেন খুলে খুলে যায়। মানে বাঁশ যারা কিনবে ওই মানুষগুলো এখনো কেন যেন আসতেছে না, বলে আজ আসবে কাল আসবে, বৃষ্টি, আবার বৃষ্টি হচ্ছে, তাই একদমই তারা আসতেছে না। এই যেভাবে করে আপনি ধরবেন আলগা হয়ে হয়ে পড়ে যাবে। এই যে, আর আমাদের এখানে কিন্তু প্রচুর লাল মাটি হয়, মানে লাল মাটি প্রচুর। এই তো দেখতে পাচ্ছেন, মানে পুরাটাই জঙ্গল হয়ে আছে। মাত্র আসলাম, এক মাসও হয় নাই আসছে এখানে। ঢাকাতে ছিলাম আমরা সবাই, তো গ্রামে আসছি এক মাসও হয় নাই। তো দেখি এখন আস্তে আস্তে বাড়িঘর সব পরিষ্কার করে ফেলবো। এই তো, এই যে বাঁশ গাছ, আর এই যে হচ্ছে ওই পেয়ারা গাছটা, মানে এত সুন্দর সুন্দর পেয়ারা ধরে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আপনার হচ্ছে পেয়ারাগুলো মানে বাঁশের কারণে পেয়ারাগুলো হচ্ছে পড়ে পড়ে যাচ্ছে, মানে ঝরে ঝরে যাচ্ছে। হচ্ছে যে সজনা গাছটা আছে, এইটাও সেম অবস্থা, মানে সজনা ধরে না। এটা হচ্ছে আমার শ্বশুরের হাতে লিচু গাছ লাগানো। লিচু গাছের এই যে এই পাশটা হচ্ছে আপনার কেটে ফেলা হয়েছে, কারণ না হলে ওয়াল করা যেত না, এখানে ওয়াশরুম করা হয়েছে এই কারণে। মানে অর্ধেক গাছই কেটে ফেলা লাগছে। অনেক লিচু হয়, অনেক। এই পরের বছর ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আরেকটা লিচু গাছ আছে বাড়ির সামনে, লিচু গাছ আছে। আমি আবার আজকে ইটা টিটা দিয়ে ঘিরে রাখছি। এই যে এই গাছের লিচুগুলো আবার এই এত বড় বড় হবে, এত বড় বড় যখন হবে ইনশাআল্লাহ। মাত্র তো শেষ হলো, এবার মাত্র চারটা ধরছিল, চারটা। এরপরে যখন শেষ হবে তখন ইনশাআল্লাহ করব। আর ওই যে আমার হাজবেন্ড দেখেন কি করতেছে, বসে বসে কাজ করতেছে।
আর আমি এদিক দিয়ে ভিডিও শুট করতেছি। ওই যে দেখেন পেয়ারা গাছ, পেয়ারা সরি পেয়ারা না, পেঁপে গাছ। পেঁপে হচ্ছে ভালো।
এই মুরগি ঘোড়াটা এটা আনতে যেমন কষ্ট হয়েছে।
মুরগি পালা পারবা তো এখানে নাকি?
হ্যাঁ, এটা দরজাটা লাগিয়ে দিলেই হবে।
দরজা কি এটা?
আরে না, ওই যে নিচ দিয়ে ভাঙে গেছে না, নষ্ট, মুরগি পালা যাবে না।
কি ঢুকবো? কিছু ঢুকবো না, মুরগি ফাঁকা আছে দেখিয়েছে।
বিজি।
দাও, তোমার যেমনি ভালো হয় ওইভাবে দাও, করে দাও।
খ্যাত দিলে নোংরা হবে, খ্যাত দিলে নোংরা হবে, কার্টুন দিলে সুন্দর হবে।
চোর তোমাদের কিনা হলো অনেক চোর আছে, চোর টোর নিয়ে যাবো না।
না কে জানে হারে মুরগি পারবো।
আজকে আমরা এই জায়গাটা একদম সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। বাড়িঘরের অবস্থা দেখেন খুবই বাজে, কাজ করতেছে,
আস্তে আস্তে মধ্যে ঝকঝকা
এপাশের কাজ করা হয়েছে।
এই নটকার মাথাগুলো দেখলে মেজাজ গরম হয়। মিষ্টি আফসোস খালি। এটা সব
এই যে এখানে হচ্ছে আমার ননদ ছোট্ট একটা বাগান করছে এই দুই দিন আইসা। বাগানটা অবশ্য বড়ই হয়েছে।
এখনো হয় নাই।
কি গাছ এগুলা? এগুলো হচ্ছে ঘাস গাছ, মানে ঘাস পাতা, ফুল হয় অনেক সুন্দর।
ঘাস ফুল।
এই যে এই পুঁই গাছগুলো এখন এইখানে লাগাবো, মানে পুঁইয়ের এই ডালাগুলা বালকি। কথা বলতে বলতে দেখেন আবার আমাদের বাড়ির পাশে কিন্তু পুকুর আছে, এই যে ভালোই লাগে পুকুরটা দেখতে। এই যে আবার কথা বলতে বলতে একটা আমও পড়ছে, এই আমগুলো খেতে অনেক মিষ্টি।
লাল শাক লাগে দেন ভাবি, লাল শাক খায়। সাম গাছগুলো তুলে নিয়ে এখন। বিসমিল্লাহ। ঝাড়ু দেন। সেই খাতা এই জায়গাটা অনেক সুন্দর লাগছে।
ওটা সরাম, ওটা সরালে ভালো লাগবে।
দেখি পুঁই গাছ হয় কি না আমাদের হাতে। কাটো কেন মাথা নাকি?
এই পাশটা ভালো আছে।
হ্যাঁ, এই পাশে লাগাইবা। এই যত শক্ত হয় তত ভালো তো, শক্তগুলা কাটো কেন?
20 দিন পর দেখা যাক কি হয়। 20 দিন না কত দিন লাগে? এক মাস, এক মাস লাগে।
না, এতদিন লাগে না।
তারপর আমরা পুঁই শাক রান্না করে খাবো।
এই ওয়ালটা প্লাস্টার করা থাকলে সুন্দর হলে হয় না।